হ্যালো ভিউয়ার্স, স্টেনসিল ডিজাইনের আরেকটি ভিডিওতে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আমরা পাঁচটি ডিজাইনের ধারাবাহিকতা আরও পাঁচটি ডিজাইন দেখাবো। আজকের ডিজাইনগুলো হচ্ছে ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি, ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি সাইজের। আমাদের ম্যাক্সিমাম ডিজাইনগুলো হচ্ছে ষোলো ইঞ্চি বাইশ ইঞ্চি, কারণ এগুলি স্ট্যান্ডার্ড ডিজাইন। স্ট্যান্ডার্ড যারা ডিজাইন করতে চান, ওয়ালটাকে ওয়াল ফ্যাশন করতে চান, তাদের এই এই সাইজ থেকে শুরু করতে হবে। এর থেকে বড় সাইজ নিতে হবে, এর থেকে ছোট সাইজ নিয়ে কেউ সুন্দর ডিজাইন করতে পারবেন না। ওগুলি নর্মাল কাজের জন্য, নর্মাল দেওয়ার জন্য। তো শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকের ভিডিওতে প্রথম যে ডিজাইনটা সেটা হচ্ছে ওয়ান জিরো সেভেন সেভেন, গোলাপের একটি ডিজাইন, অসাধারণ। আর তারপর একটা নেটের ডিজাইন, এটা খুবই মারাত্মক সুন্দর একটা ডিজাইন। তারপর ময়ূরের পাখনার একটা ডিজাইন, তারপর আছে চাঁদ তারার একটা ডিজাইন, এরপর আর একটা অ্যারাবিয়ান কালচারের ডিজাইন। এই পাঁচটা ডিজাইন নিয়ে আজকে কথা বলবো। তো আমরা মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলে নিই, আমাদের এই পেপারগুলো, স্টেনসিলের পেপারগুলো সাদা কালার। অনেকেই মনে করেন যে কাগজের, আসলে কাগজের না, এগুলো হলো প্লাস্টিকের শিট, ইম্পোর্টেড প্লাস্টিকের শিট, খুবই উন্নত মানের। অতিরিক্ত পিচ্ছিল হওয়ার কারণে রং কম খরচ হবে এবং আপনার ডিজাইন করতে সুবিধা হবে এবং পরিষ্কার করা সহজ হবে, দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। কীভাবে স্টেনসিল দিয়ে কাজ করে ছোট্ট একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন ভিডিওটাতে। স্টেনসিলের চার কোনা চার টুকরা টেপ দিয়ে লাগিয়ে উপরে রোলার দিয়ে রং করে টেপ স্টেনসিলটাকে উঠিয়ে ফেললে ডিজাইনটা হয়ে যায়। এই হলো খুব সুন্দর, খুব ইজি একটা প্রসেস। তবে একটু কাজ করতে হবে, সেটা হলো যে আপনাকে যে ফোমের রোলার ব্যবহার করবেন সেই ফোমের রোলারে অতিরিক্ত রং লাগানো যাবে না, রঙের ট্রে ব্যবহার করলে ভালো হয়। আপনার প্রথমে রোলারটাকে রং লাগাবেন, এরপর এক্সট্রা কোনো কিছুতে ঘষে রংটা এক্সট্রা রং ফেলে দিবেন, এরপর হালকা রং দিয়ে স্টেনসিলটাকে দলা দিবেন, তাহলে ডিজাইনটা সুন্দর হবে। আর যদি অতিরিক্ত রং দিয়ে আপনি রোলারটাকে চালান তাহলে ল্যাপটাইয়া যাবে, এতে আপনার ডিজাইনটা বিশ্রী হয়ে যাবে। যেভাবে ভিডিওতে দেখালাম এভাবেই কাজ করবেন। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও, পাঁচটা ডিজাইনের মূল ভিডিওটা আমরা শুরু করি। চলুন মূল ভিডিওতে। তো আজকের প্রথম যে ডিজাইনটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে গোলাপের একটি ডিজাইন। ডিজাইন নাম্বার হলো one zero double seven, one zero seven seven, এক হাজার সাতাত্তর নাম্বার ডিজাইন। যারা পছন্দ হচ্ছে নোট করে রাখেন নাম্বারটা অথবা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই ডিজাইনটা গোলাপ এবং গোলাপের পাপড়ির একটা কম্বিনেশন। আপনি এটাকে গোলাপগুলোকে আলাদা কালার এবং পাতাগুলোকে আলাদা কালার করলে অসাধারণ দেখাবে। দেখুন আমরা ভিডিও দেখানোর চেষ্টা করতেছি, ছবিও দেখাচ্ছি, আপনার কত সুন্দর হবে ডিজাইনটা। এটা সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। এই পেপারটা সাইজ হলো ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। দেখুন ভিডিও কত সুন্দর দেখাচ্ছে।
এরপরের ডিজাইনটাতে যাই। এরপরের ডিজাইনটা নেটের একটা ডিজাইন, এটা খুবই মারাত্মক সুন্দর একটা ডিজাইন। দেখুন এমনিতেই কত সুন্দর লাগতেছে, দেয়ালে মারার পরে কত সুন্দর হবে। এটার নাম্বার হচ্ছে ওয়ান ওয়ান নাইন সিক্স, এগারোশো ছিয়ানব্বই নাম্বার ডিজাইন। এগুলির লক পয়েন্ট দেখেন এক দুই তিন, এখানে লক পয়েন্ট আছে, ঠিক নিচে এক দুই তিন, তিনটা লক পয়েন্ট আছে, সাইডে দুইটা, সাইডে দুইটা। যখন সাইডে মারবেন সাইডেরটা সাইডের সাথে মিলিয়ে আর উপরে নিচে উপরে নিচের নাম্বার দিয়ে মিলিয়ে মারলে অসাধারণ হবে ডিজাইনটা। দেখুন এই ডিজাইনটা সাইজ ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। এটার কয়েকটা ভিডিও এবং ছবি দেখুন কত সুন্দর একটা ডিজাইন। যারা নিতে চান ডিজাইন নাম্বার নোট করে রাখুন। এটা করার সময় আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এটাকে আপনি মাল্টি কালার করলে অসাধারণ হবে। এই যে লক পয়েন্ট, এই যে পয়েন্টগুলো না, এই পয়েন্টগুলোকে সিঙ্গেল কালার করবেন আর এই লাইনগুলোকে আলাদা কালার করবেন, মারাত্মক হবে। তবে কিভাবে করবেন, দুই কালার করার জন্য আপনাকে তুলি ব্যবহার করতে হবে। সেই তুলিগুলো স্টেনসিলের জন্য স্পেশাল কিছু তুলি পাওয়া যায় বাজারে, নর্মাল তুলি দিয়ে হবে না, মারাত্মক নষ্ট হয়ে যাবে। এই যে একটা ব্র্যান্ডের আছে, এই একটা ব্র্যান্ডের আছে, এগুলি যারা ব্যবহার করবেন তারা মাল্টি কালার কাজ করলে অসাধারণভাবে ফুটিয়ে তুলতে পারবেন এই তুলিগুলি ব্যবহার করে। আর যারা সিঙ্গেল কালার করবেন তাদের জন্য আমাদের একটা নতুন প্যাকেজ, সেটা হচ্ছে ট্রের প্যাকেজ। সেটা সাতটা জিনিসের একটা কম্বিনেশন। এটা একটা ট্রে, তিনটা ফ্যাব্রিকের রোলার, দুইটা ফোমের রোলার, একটা হ্যান্ডেল। এটা এই সেটটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা এটা যারা ব্যবহার করতে চান না, নর্মাল জিনিস ব্যবহার করতে চান তাদের জন্য ফোমের রোলার ব্যবহার করতে পারেন। চার ইঞ্চি ফোমের রোলার আলাদা পাওয়া যায়, আলাদা হ্যান্ডেলও পাওয়া যায়, এগুলি ব্যবহার করতে পারেন। তবে যারা প্রফেশনাল সুন্দর কাজ করতে চান তারা এটা ব্যবহার করাটাই বেটার, রং খুব সুন্দর হবে কাজগুলো। এটা হলো, তাহলে এই ডিজাইনটা হচ্ছে one one nine six, one one nine six. আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে মাল কুরিয়ার করে থাকি। অসাধারণ সুন্দর প্যাকিং করে আমরা প্রোডাক্টটা পার্সেল করে থাকি। দেখুন অসাধারণ সুন্দর আমাদের প্যাকিং সিস্টেম, প্যাকিং সিস্টেম করে আমরা কুরিয়ারে করে থাকি। এটা কুরিয়ারে মাল যায় যাতে আপনার প্রোডাক্টটা নষ্ট না হয়। এরপরে ডিজাইনে আমরা চলে যাই। এরপরে ডিজাইনটা চার তারার একটা সুন্দর অসাধারণ ডিজাইন। এটা দিয়ে আপনি সিলিং যদি করেন, ধরেন সিলিংটা করলেন ব্ল্যাক কালার, এর উপরে স্টারগুলিকে একটা কালার করলেন, তারাগুলি আপনার এই স্টারগুলিকে একটা কালার, চাঁদগুলিকে আলাদা কালার করলে অসাধারণ হবে। আমি একটা ছবি দেখাই, দেখেন আমার এক রং মিস্ত্রি ভাই কত সুন্দর করে জিনিসটা করছেন, কাজটা অসাধারণ হয়েছে। আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের হয়েছে কাজটা। তো এটারও ভিডিও দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এটার নাম্বার হচ্ছে one one four nine, one one four nine, one one four nine. দেখেন চার কোনায় চারটা লক পয়েন্ট আছে, এই চারটা লক পয়েন্ট মিলিয়ে মিলিয়ে আপনি ডিজাইনটা মারবেন, তাহলে অসাধারণ হবে ডিজাইনটা। এরপরে ডিজাইনে চলে যাই। এরপরে ডিজাইনটা আমরা দেখাবো, সেটা হলো ময়ূর পালক। ময়ূর পালক, এখানে আমরা আপনাদেরকে দুটো সাইজের দিচ্ছি, এটা বড় সাইজের, এটা ছোট সাইজের। আপনি আলাদা আলাদা কাজ করলে আলাদা আলাদা করতে পারবেন, আবার একসাথে কাজ করলে করতে পারবেন। এখান দিয়ে মার্কিং দেওয়া আছে, কেটে নেবেন। তো এটার নাম্বার হচ্ছে one two zero three, one two zero three. এই ডিজাইনটা হচ্ছে ওয়ান টু জিরো থ্রি। এটাও দেখেন সিঙ্গেল কালার মাল্টি কালার করলে কত অসাধারণ হয়। আপনাদেরকে দুই একটা ভিডিও ছবি দেখাচ্ছি, দেখুন কত অসাধারণ। তো এটা সাইজ হচ্ছে ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। আজকের ভিডিওতে যা দেখানো হচ্ছে সবই ষোলো ইঞ্চি বাই বাইশ ইঞ্চি। স্ট্যান্ডার্ড ডিজাইন শুরু হয় ষোলো ইঞ্চি থেকে বাইশ ইঞ্চি, ষোলো বাইশ ইঞ্চি থেকে শুরু, এরপরে উপরে যেতে যেতে আমাদের পঁচাশি ইঞ্চি পর্যন্ত ডিজাইন আছে। এরপরে ডিজাইনে যাই, সেটা হচ্ছে ওয়ান জিরো নাইন সিক্স, মারাত্মক একটা অ্যারাবিয়ান ডিজাইন। দেখুন কত সুন্দর, এটাকে আপনি দেয়ালে মারলে কত অসাধারণ হবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে ছবি ছবি দেখুন কত অসাধারণ একটা ডিজাইন। এটার নাম্বার হচ্ছে one zero nine six, one zero nine six. যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে প্রান্তে আছেন তাদের জন্য আমাদের কুরিয়ারে মাল পাঠানোর ব্যবস্থা আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, তাহলে আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে। তো এই হলো আজকের পাঁচটি পাঁচটি ডিজাইন। তো যারা নিতে চান তারা নাম্বারগুলো নোট করে রেখেছেন আশা করি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।